অনেকদিন পর তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা ভাবছো সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন সকাল 7টা বাজে। তো ছেলে স্কুল যাবে, আর আমার ছেলে স্কুল ভাত খেয়েই যায়, সে এক মুঠো খেলেও খেয়েই যায় ভাত। তো দেখো এদিকে পনিরের তরকারি আর ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আজ নিরামিষ, বাড়িতে পুজো আছে। তো তরকারিটা চাপিয়ে আমি ওপরে চলে গিয়েছিলাম। ওপরে যেহেতু আমাদের ঠাকুর ঘর, সেই হিসেবে ঠাকুর ঘরে সব বাসন কুসন মেজে ঘষে আর সব পরিষ্কার পরিষ্কার করে আমি চলে এসেছি। তো সব হয়ে গেছে দেখো সব। তো এগুলো করে এখন নিচে চলে যাব। দেখো আমার তরকারিও হয়ে এসছে, আর তরকারিটা নামিয়ে ছেলেকে খাইয়ে দেবো, আর খাইয়ে স্কুলের জন্য এখন রেডি করে দেবো, কারণ সামনেই পরীক্ষা, স্কুল যেতেই হবে। আর বাড়িতে থাকলেই যত উৎপাত করবে। তো দেখো এখন স্কুলও চলে যাচ্ছে, ওর দাদা স্কুলে নিয়ে যাচ্ছে, আর আমি চলে যাচ্ছি আমার বরের সাথে গঙ্গা স্নানে। তো আজকে মনে হলো একটু গঙ্গা স্নানটা করে আসি, যত পাপ করেছি পুণ্যি হবে সেই হিসেবে। তো জানি না কতটা কি পাপ করেছি। দেখো আমি স্নান করেও চলে এসেছি, স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসে এখন ঘরের পুজোটা দিয়ে দেব। আর গঙ্গা থেকে স্নান করে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো দেখো আমি খুব তাড়াহুড়ো করেই পুজোটা দিয়ে নিলাম কোনো রকমে আজ ঘরের পুজোটা। আর এরপরে আমি জোগাড় জানতি সব করব। তো এক এক করে করব, যেগুলো আগে প্রয়োজন। ঠাকুর মশাই যদিও চলে আসে, তো যেগুলো আগে প্রয়োজন সেগুলোই আগে করে নিব, তারপরে গিয়ে আস্তে আস্তে ফল কাটা এসব করব। তো তোমরা দেখো কেমন করে করছি। তো খুব তাড়াতাড়ি করেছি এগুলো, এত তাড়াতাড়ি করেছি ভাবিনি এত তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এখানে ভুজিটা সাজিয়ে নিলাম, সব কিছুই দিয়েছি, 5 রকম সবজি আর তার সাথে এই কি বলবো চাল ডাল সবই আছে। আর এরপরেই ফুলের থালাটা সাজিয়ে নিব। তো দেখো ফুলের থালাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এইখানে 4টে কাঠি গঙ্গার মাটি দিয়ে দিয়ে দিয়েছি। আর কলা পাতা, দেখো আমাদের কলা পাতাতে এক ছড়া কলা আগেই দিয়ে রাখতে হয়, এটা এই শ্বশুরবাড়িতে নিয়ম দেখলাম, তো জানি না কার কার কী নিয়ম আছে বলতে পারবো না। তো আমার শ্বশুরবাড়িতে আছে এই নিয়মটা, তো সেই হিসেবেই পুজোটা সেইভাবে জোগাড় করেছি। তো দেখো সিঁদুর মিঁদুর লাগিয়ে আমি ঘটমট রেডি করে রেখে দিলাম, যাতে আর ঠাকুরমশাইকে এসে কিছু করতে হয় না, আমি সব জোগাড় করে রেখে দিই। তো দেখো এখন করে নিচ্ছি।
এবার দেখো আমি নৈবেদ্য সব আস্তে আস্তে এক এক করে সব সাজিয়ে নিচ্ছি। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি সেইভাবে ভিডিও দিতে পারিনি। আর এখানে আমি সিন্নি যেটা বলে ওটাকে সাজিয়ে রেখে দিয়েছি, কাজু, কিশমিশ, কলা, দুধ, চিনি, আটা সব দিয়ে। ওটা এখন মাখবো না, ওটা পুজোর পরে আমরা মাখি। তো ঠাকুরমশাইও তাই বলে, অনেক ঠাকুরমশাই আগেও মেখে দেয়। তো আর এখানে আমি পানের খিলি করে নিয়েছি, জানি না কেমন হয়েছে, অতটাও পানের খিলি আমি করতে পারি না। তো দেখো তোমরা কেমন সুন্দর। আর এধারে ঠাকুরমশাইও চলে এসছে, আমার ছেলেও চলে এসছে।
এখানে নারায়ণ শিলাটাকে কি সুন্দর স্নান করাচ্ছে দেখো, খুব সুন্দর লাগলো দেখতে। তো আমার ছেলেও স্নান টান করে চলে এসছে উপরে আর ঠাকুর দেখতে। তো দেখো সবাই চলে এসছে অলরেডি, আর পুজো হচ্ছে। আর পুজো শেষ হয়ে সবাইকে প্রসাদ দিতে দিতে আমার 5টা প্রায় বেজে গেছিলো। তো এখন আমি প্রসাদটা খেয়ে নেব। খেয়ে দিয়ে আরও যেই সব কাজগুলো আছে ঠাকুরের, কালকেও যেহেতু স্কুল আছে ছেলের, ওইদিকে আমি যেতে পারবো না, তাই এখনই সব পরিষ্কার করে রেখে দেবো। তো চলো এখনকার মতো টাটা।